যেই এলেম আল্লাহর পক্ষ থেকে রাসূল ইসলামের মাধ্যমে নাজিল করা হয়েছে, সেই এলমের চর্চা আমাদেরকে বাড়াতে হবে। কারণ এই এলমের কথাই রাসূল ইসলাম বলেছেন যে এটা পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় চলে আসছে, মানে কিয়ামত যত ঘনাবে এ রাসূল ইসলামের রেখে যাওয়া এই এলেমটা উঠে যাবে। কিভাবে এলেম উঠে যাবে? এটা তো আমরা জানলাম যে এলেম হচ্ছে কোরআন হাদিসের এলেম, আর এটা কিয়ামতের আগে উঠে যাবে। কিভাবে উঠে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। তা দুইভাবে হতে পারে। এক, মানুষ কোরআন হাদিস পড়বে, জানবে, কিন্তু আমল করবে না। মানে কোরআন পড়তে পারবে, বুঝবেও, কিন্তু এটা আমল করবে না। জানে ডান হাতে খেতে হয়, প্রত্যেকটা মুসলিম জানে ডান হাতে খেতে হয়, কিন্তু বাম হাতে খায়, ডান হাতে খায় না। জানে জুতা ডান পায়ে পড়তে হবে, অনেকে তো জানেনই না যে জুতা ডান পায়ে পড়তে হবে, কিন্তু যারা জানেন তারা খেয়াল করেন না কোন পায়ে পড়তেছেন, আপনি কোনো ভ্রুক্ষেপ করেন না। আপনি জানেন, অধিকাংশ মানুষ হয়তো এটা জানেনই না, বা যারা জানেন যে প্যান্ট টাকনার উপরে তুলতে হবে, টাকনার নিচে গেলে আপনি জাহান্নামে যাবেন, জানেন কিন্তু মানেন না। এর উদাহরণটা কেমন হলো, কেমন হলো বলেন? এলেম কি জিনিস? এলেম হলো আপনাকে আপনার ক্ষয়ক্ষতি থেকে বাঁচাবে, এটা না এলম? কি মনে করেন? যেমন জায়গা সম্পত্তির ক্ষেত্রে আপনি কি মনে করেন? বলতেছে যে আমি ঠকবো না, কেন? কারণ ও জায়গা সম্পত্তির কাগজ সম্পর্কে জানে, এই জন্য আপনি তার কাছে আসছেন যে ও জানে কাগজ সম্পর্কে, ওকে দেখাও, তাহলে তুমি ঠকবা না। তার মানে বোঝা যাচ্ছে যার এলেম আছে সে ঠকে না। কি হয় না? ঠকে না। ওই উদাহরণটাই নিয়ে নেন, এখানে পায়খানা আছে, ময়লা আছে, আপনার কাপড়ে লেগে গেল, আর আপনি জানেন এখানে পায়খানা আছে, আপনার এই জানা আপনার কি উপকার করবে বলেন? উচিত কি ছিল? এখানে পায়খানা আছে, আপনি জানেন, উচিত কি ছিল বলেন? এখানে বসবেন আপনি? কিন্তু আপনি পাড়া দিলেন, জুতাতে ময়লা ভরলো, এখন আপনি বলতেছেন আমি জানি। আপনি হাসবেন না? এ তো পাগল, জেনে শুনে কেউ ময়লাতে পাড়া দেয়? আর ও বলতেছে ও বলে জানে। আর যদি বলে যে আমি জানি না, তাহলে সেটা আরেকটা ব্যাপার। তাহলে আপনি প্রথমেই বলে নেন আমি জানি না, অজ্ঞ, এটার একটা ওজোর আছে। কিন্তু আপনি পাড়া দিয়ে যদি বলেন আমি জানি, আপনি খাচ্ছেন বাম হাতে, আর যখন আপনাকে বলা হবে ভাই ডান হাতে খান, বলছে আমি জানি। কেমন এটা, কেমন উক্তি হলো এটা বলেন? জানেন মানে? তাহলে আপনার জ্ঞান যদি আপনাকে বাঁচাতে না পারে, তাহলে এই জ্ঞান না থাকার মতো জ্ঞান, এটা হচ্ছে অজ্ঞতা। তো কোরআন হাদিস এটা আমি যুক্তি দিয়ে বুঝাইলাম, আপনাকে আমি দলিল দেবো, দেখেন রাসূল কি বলেছেন। তার মানে যেই ব্যক্তি কোরআন পড়তে পারেন কিন্তু কোরআনের উপরে আমল করেন না, ইসলামে আপনাকে অজ্ঞ বলা হয়েছে। আপনি হয়তো কোরআনের হাফেজ, কিন্তু ইসলামে আপনাকে অজ্ঞ বলা হয়েছে, যেহেতু আপনি কোরআনের উপরে আমল করেন না। ঠিক ইসলামের প্রত্যেকটা বিধান, যে জানে যে পাঁচ ওয়াক্ত সালাত পড়া ফরজ, কিভাবে পড়তে হয় সেটাও জানে, কিন্তু পড়ে না, ইসলামে তাকে অজ্ঞ বলা হয়েছে। এ হলো মূর্খ।
এটা একটা কারণ। দ্বিতীয় আরেকটা কারণ হলো এলেম উঠে যাওয়া, সেটা হলো আলেমদের মৃত্যু ঘটা। মানে যারা আমলদার আলেম তারা মরে যাবে। তারা মরে গেলেই এই জাতি পরবর্তীতে এরকম বিজ্ঞ আলেম আর পাবে না। তখন মূর্খদের জন্ম হবে, ওই মূর্খদের কাছ থেকে এলেম নেওয়া শুরু করবে। এইভাবে এলেম একদিন বিলুপ্ত হয়ে যাবে। এই দুইটা কথাকে একটা হাদিস দিয়ে আপনার কাছে পেশ করা যাবে। প্রথম হাদিসটা খুবই চমৎকার, এটা আমাদের সবার ক্ষেত্রে প্রযোজ্য, আমাদের সবার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি সোজা হয়ে যাবেন যদি রাসূল ইসলামের কথা আপনার অন্তর থেকে নিতে পারেন। একজন সাহাবী জিয়াদ ইবনে লাবিদ, খুব বিচক্ষণ একজন সাহাবী, তিনি বলতেছেন কোন একটা ঘটনার প্রেক্ষিতে রাসূল ইসলাম একদিন বলতেছেন, যাকা ইনদা আওয়ানি জাহাবাল ইলম। একটা ঘটনার প্রেক্ষিতে, যেমন ধরেন একটা সময় এখানে একটা গাছ ছিল, এই বিল্ডিংটা করার কারণে একটা বড় কড়ই গাছ, রেন্ট্রি গাছ, যেমন ধরেন উনি বলতেছে ওনার বাচ্চাদেরকে যে এখানে একটা বড় গাছ ছিল, এটা কেটে ফেলা হয়েছে। এটা আরও আজ থেকে 50 বছর আগের কথা ধরে নেন, যেটা আমরা দেখি নাই। তো যখন উনি আলোচনা করতেছে এই গাছটা কেটে ফেলা হয়েছে, এইভাবে একদিন বাংলাদেশে একটা গাছও থাকবে না। তো এই ধরনের কথাটা ছিল যে কোনো একটা কিছু বিলুপ্ত হয়ে গেছে। তখন রাসূল ইসলাম উদাহরণ দিতে গিয়ে বলেছিলেন এভাবে একদিন পৃথিবী থেকে এলেমও উঠে যাবে। এই কথা বলার পরে সাহাবীর আশ্চর্য লেগেছে, একটা গাছ উঠে যেতে পারে কিন্তু এলেম উঠে যাবে কিভাবে? বলতেছে ইয়া রাসূলুল্লাহ কাইফা ইউরফাউল ইলম, এলেম কিভাবে, বা কাইফা ইয়াযহাবুল ইলম, এলেম কিভাবে চলে যাবে? ওয়া নাহনু নাকরাউল কোরআন, দেখেন বিচক্ষণটা কত, আমরা তো কোরআন পড়ি, অনুকরিউহু আবনাউনা, আমরা তো আমাদের সন্তানদেরকে কোরআন পড়া শেখাচ্ছি, ওয়ায়ুকরিউহু আবনাউনা আবনাআহুম, আর ওরাও ওদের সন্তানদেরকে কোরআন পড়াবে, ইলা ইয়াউমিল কিয়ামা, এইভাবে তো কিয়ামত পর্যন্ত কোরআনের চর্চা হতেই থাকবে, তাহলে কোরআনের জ্ঞান আবার উঠে যাবে কিভাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাকিলাতকা উম্মুকা জিয়াদ, তোমার মা তোমার জন্য আক্ষেপ করুক, ইন কুনতু লা আরজু মিন আফকা রাজুলিন বিল মাদিনা, আমি তো তোমাকে মদিনার একজন বিচক্ষণ ব্যক্তিদের মধ্যে একজন ভাবতাম, আর বাস্তবে গিয়ে সে বিচক্ষণদের একজন ছিল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপহাস করে কথাটা বলেছিলেন, নিঃসন্দেহে তিনি বিচক্ষণ ছিলেন। তারপরে তিনি আসল কথাটা বললেন যে কিভাবে এলেম চলে যায় তুমি দেখো না, আওয়ালাম, তুমি জানো না, আওয়ালাইসা হাযিহিল ইয়াহুদা ওয়ান নাসারা ইয়াকরাউনা তাওরাতা ওয়াল ইনজিল, তুমি কি দেখতে পাও না এই যে ইহুদি নাসারারা ওরা কি তাওরাত আর ইনজিল পাঠ করে না? বলছে করে, কিন্তু ওদের কাছে ইনজিল আর তাওরাতের জ্ঞান নাই কেন? রাসূলুল্লাহ বলছেন লা ইয়ামালুনা বিশাইইন মিম্মা ফিহিমা, তাওরাত এবং ইনজিলে আল্লাহর পক্ষ থেকে যে বিধান নাজিল করা হয়েছিল এরা পড়ে ঠিকই কিন্তু আমল করে না। তার মানে আল্লাহর যে বিধান, এলেম যে আল্লাহ নাজিল করেছে, এটা যখন ওরা আমল করে না তখন ওদের জনসাধারণরা মনে করে কি এই হুজুররা যেগুলো করতেছে এটাই আমাদের ধর্ম। অথচ তাওরাত আর ইনজিলের মধ্যে কিন্তু ভিন্ন কিছু ছিল। ধরে নেন তাওরাত আর ইনজিলের মধ্যে বা কোরআনের মধ্যে আছে ডান হাতে খাও, যদিও কোরআনে নাই, মানে বলতেছে আমাদের ধর্মে কোরআন হাদিসে আছে ডান হাতে খাওয়া। যে অধিকাংশ মানুষ যখন আমরা হুজুরও যদি বাম হাতে খাই, ও কি বুঝবে যেটা আমাদের ধর্মের খেলাফ? ও তো মনে করবে তাহলে এটাই মনে ধর্ম, কারণ হুজুর যখন বাম হাতে খাচ্ছে, হুজুর যখন পান জর্দা দিয়ে পান খাচ্ছে, তাহলে এটা মনে হয় হালাল। বিষয়টা এটা নয়। হুজুর যদি সিগারেট খায়, ও কি মনে করবে কোনোদিন এটা হারাম? টিচার যদি সিগারেট খায়, তাহলে ছাত্র কোনোদিন মনে করবেন এটা হারাম। কিন্তু আমাদের শরীয়ত কি বলে? কোরআন হাদিস ভিন্ন, কিন্তু আপনার আমল প্র্যাকটিক্যাল ভিন্ন। আজকে যারা এই টাকটার নিচে প্যান্ট পরেন, অধিকাংশ ওদের মাথায় কোনোদিন আসবে যে এটা হারাম? ও তো ভাববে যে এটাই মনে হয় আমাদের ধর্ম। আজকে বিয়ে শাদীর মধ্যে যেগুলো হয়, এই যে গায়ে হলুদ, ঢোল তবলা, নদী থেকে পানি লাগে, সরিষার তেল লাগে, পুতা পাটা দুব্বা আম পাতা যেগুলো আপনি যোগ করেছেন, রুই মাছের ওই আইসটাওয়ালা মাছ লাগে যেগুলো আপনি যোগ করেছেন, আপনি কি একবারও ভাববেন যে এটা ধর্মের খেলাফ? ওরা তো মনে করবে, মহিলারা তো মনে করে যেগুলো ধর্মের কিতাবে মনে আছে, কিন্তু আছে কেউ দেখাইতে পারবে? দেখাইতে পারবে না। মানে আমাদের আমল একদিকে, কিন্তু আমাদের ধর্ম বলতেছে ভিন্ন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইভাবেই এলেম উঠে যায়। কিতাবের মধ্যে লেখা থাকলেই যে আপনি জ্ঞানী তা না, ওটা শুধু কিতাবেই থেকে গেছে, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত সেটা আপনার আমল দিয়ে বাস্তবায়ন না করবেন, এটাকে এলেম বলে না। এটাই হলো মূর্খামি, এটাই হলো মূর্খামি। রাসূল এই কথাটাই বলেছিলেন, ইহুদি নাসারারা তাওরাত ইনজিল পড়ে বটে, কিন্তু তারা আমল করে না। তাহলে এটা যদি ইহুদি নাসারাদের সাথে উদাহরণ দেওয়া হয়, রাসূল কি বোঝাতে চাইলেন? যে মুসলিমদের কাছ থেকে এলেম উঠে যাবে। মানে সাহাবী বলতেছে আমরা কোরআন পড়বো কিয়ামত পর্যন্ত, তো এলেম কিভাবে উঠে যাবে? রাসূল এটা বোঝাতে চাইলেন আমার এই জাতি কোরআন পড়বে বটে, কিন্তু কোরআনের উপরে আমল করবে না।